আপনারা জানেন সারা দেশের ন্যায় ফরিদগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচন আগামী উনত্রিশে মে।
পিছনে আয়, পিছনে আয়।
সেই নির্বাচনে আমাদের ফরিদগঞ্জে পাঁচজন প্রার্থী ছিলেন, তার মাঝে চারজন প্রার্থী এক হয়ে আমাদের মরহুম রাজা মিয়া স্যারের সুযোগ্য পুত্র আমির আজম রেজা ভাইকে আনারস প্রতীকে সকলে সমর্থন দিয়েছেন। এটা আমাদের আওয়ামী পরিবারের গোটা ফরিদগঞ্জের দল মত নির্বিশেষে সকল মানুষ আজ শপথ নিয়েছে। ফরিদগঞ্জে যে সকল সন্ত্রাসী কর্মকাণ্ড করছে এবং মাদক ব্যবসা চলছে তার বিরুদ্ধে আগামী উনত্রিশে মে ফরিদগঞ্জবাসী আমির আজম রেজা ভাইকে আনারস প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করবে ইনশাল্লাহ।
পৌরসভায় কোনো মার্কা আছে? এই রাজা ভাইয়ের কোনো মার্কা আছে? এই কোনসে বলো?
এবং আপনারা জানেন আমাদের বিভিন্ন জায়গায় দেখছেন, প্রত্যেকটা রাস্তায় দেখবেন আনারসের লিপ বিলবোর্ড গুলো, ব্যানার এবং আপনার পোস্টার গুলো সম্পূর্ণ ছিঁড়ে নিয়ে গেছে। আমি একটা কথা বলে দিতে চাই, ফরিদগঞ্জবাসী শপথ দিয়েছে, যতই পোস্টার ছিল, ব্যানার ছিল এবং ভোটারদেরকে ভয়ভীতি দেখাক না কেন, উনত্রিশ তারিখে আনারসের বিজয় হবে ইনশাল্লাহ। আমি সকল ভোটারদেরকে অনুরোধ করব, সরকার একটি নির্বাচন, সুষ্ঠু নির্বাচন উপহার দিবে এবং আমাদের প্রশাসন ইতিমধ্যে একটি সুষ্ঠু নির্বাচন দল উপহার দেওয়ার লক্ষ্যে আমাদের ডিসি সাহেব, এসপি সাহেব সহ ফরিদগঞ্জ থানা প্রশাসন সহ সকলে ঐক্যবদ্ধ হয়েছে। নির্বাচন কমিশনের নেতৃত্বে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন উপহার দিবে শেখ হাসিনার নির্দেশে। তাই সকল ভোটারগণকে আমি বলবো, কোনো ভয় ভীতি আপনারা রাখবেন না। আপনারা সকলে যেখানেই মানুষকে হুমকি দিবে সেখানে
পৌরসভার মার্কা আছে? এই কোন সে মার্কা?
সেখানে আনারস, যেখানেই হুমকি ধুমকি দিবে সেখানে প্রশাসন সেই সন্ত্রাসীদের বিরুদ্ধে, সেই কিশোর গ্যাংদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে।
সবার সেরা
আমি সকল মিডিয়া কর্মী ভাইদেরকে আমি বলতে চাই, আপনারা এই ফরিদগঞ্জ উপজেলা আপনারা দেখেন কারা কিশোর গ্যাংদেরকে পালে এবং মানুষের এই শিশু বাচ্চাদেরকে মাদক দিয়ে তারা নষ্ট করে দিচ্ছে। তাই আগামী উনত্রিশে ডিসেম্বর সবাই আনারস প্রতীকে বিজয় করার জন্য শতভাগ ঐক্যবদ্ধ হয়েছে ইনশাআল্লাহ। সন্ত্রাসের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে এই ফরিদগঞ্জে আনারস প্রতীকের বিজয় ঘটাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আনারস, আনারস, আনারস।
আনারস, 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 আনারস।
জনতার টিভি, কথা বলে দেশ ও জনতার।